হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত Exam Corner-এ। আজকে আবারও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি। তো আজকে যে চাকরির বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো সেটা হলো Indo Tibetan Border Police Force. তো এটার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের ক্যান্ডিডেটরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারে। তো এটার মধ্যে ভালো ভ্যাকেন্সি আছে এবং কি কি ভ্যাকেন্সিতে নেওয়া হচ্ছে, কি কি পোস্টে নেওয়া হচ্ছে, আজকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ কিছু আলোচনা করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর কোনো ধরনের কোনো কোয়েরি থাকলে, কিছু থাকলে তোমরা কমেন্টসে আমাকে জানাতে পারো, ঠিক আছে? তো প্রথম আমরা যে নোটিফিকেশানটা দেখছি এটার মধ্যে কী কী পোস্টের জন্য হচ্ছে দেখো। এটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের ডাইরেক্ট পোস্ট এগুলো। তো পোস্টগুলো হলো কি যে হেড কনস্টেবল ড্রেসার ভেটেনারি একটা পোস্ট আছে, আরেকটা হলো কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্ট, আরেকটা হলো কনস্টেবল ক্যানেলম্যান। এই তিনটা পদে কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। তো এই যে পদগুলোতে নিয়োগ হচ্ছে এটা কেমন টাইপের পোস্টগুলো আছে দেখো। হেড কনস্টেবল যেটা আছে আর কি, সেটা group C non gazetted post, আর এটা on temporary basis like to permanent in I T B police force. পরবর্তী সময় এগুলো কিন্তু রেগুলার হয়ে যাবে। পে স্কেল ম্যাট্রিক্স যেটা আছে সেটা হলো লেভেল ফোর এবং এটা সেভেন পে কমিশন অনুসারে থাকবে আর কি, ঠিক আছে? এবং এটার যে স্কেলটা আছে সেটা হলো twenty five thousand five hundred থেকে নিয়ে eighty one thousand one hundred পর্যন্ত। কনস্টেবলের যে দুইটা পোস্ট আছে, এই দুইটা পোস্টের জন্য যেই পে ম্যাট্রিক্সটা থাকছে এটা হলো লেভেল থ্রি এবং এটার ফিসটা যেটা থাকবে আর কি, মানে স্যালারিটা যেটা থাকবে সেটা হলো twenty one thousand seven hundred থেকে নিয়ে sixty nine thousand one hundred পর্যন্ত, ঠিক আছে? তো এটাও same seven seven pay commission অনুসারে এটা হবে। এখন আমরা চলে যাচ্ছি পরে যেই বিষয়গুলো আছে সেই বিষয়টার উপরে। দেখে নাও এখানে কোন কোন ভ্যাকেন্সিতে কটা করে পোস্ট আছে সেটা দেখো। তো আমরা যদি হেড কনস্টেবলের দিকে দেখি, হেড কনস্টেবলের টোটাল আমার এখানে পোস্ট মেল এবং ফিমেল ক্যাটাগরির জন্য আলাদা আলাদা দিয়েছে। তো মেল ক্যাটাগরির জন্য যেটা আছে ইউআর এসসি এসটি ডিভাইড করে টোটাল আটটা ভ্যাকেন্সি আছে এখানে। ফিমেল ক্যাটাগরির জন্য একটা ভ্যাকেন্সি আছে, টোটাল ভ্যাকেন্সি এখানে নটা, ঠিক আছে? আর আমি কনস্টেবলের যদি পোস্টটা দেখি, অ্যানিমেলের যেটা অ্যানিমেল ট্রান্সপোর্টের যেটা আছে এটা মেল ফিমেল মিলে টোটাল এখানের মধ্যে একশো পনেরোটা ভ্যাকেন্সি আছে। আর আরেকটা যে কনস্টেবল আছে সেটা হলো ক্যানেলম্যান। তো এটা শুধু ছেলেদের জন্য থাকবে, এটার মধ্যে ফিমেল কোনো ধরনের কোনো ক্যাটাগরি নেই, মানে ফিমেলদের জন্য ভ্যাকেন্সি নেই। এখানের মধ্যে টোটাল চারটা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো ভ্যাকেন্সির বিষয়গুলো। এখন চলে যাচ্ছে কি পরবর্তী যেই জিনিসগুলো আছে সেগুলোর উপরে। তো নোটের মধ্যে প্রথম দেখা যাচ্ছে কি যে vacancies are tentative, may be increase or decrease, মানে ভ্যাকেন্সিসগুলো কিন্তু পরবর্তী সময় কী করতে পারে, মানে ইনক্রিজ বা ডিক্রিজ করে দিতে পারে, ঠিক আছে? এবং সম্পূর্ণ ইনফরমেশন তোমরা এই তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে গেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা বিষয় হলো কি ইম্পর্টেন্ট বিষয়, ten percent of the vacancies reserve for the ex serviceman, ঠিক আছে? এক্স সার্ভিসম্যানের জন্য টেন পার্সেন্ট রিজার্ভ করা থাকবে। এখন অ্যাপ্লিকেশন ফিস যেটা আছে সেটা দেখে নাও। টোটাল অ্যাপ্লিকেশন ফিসটা লাগবে হলো হান্ড্রেড রুপিস, যার মধ্যে ফিমেল ক্যান্ডিডেট, এক্স সার্ভিসম্যান এবং ক্যান্ডিডেট বিলংস টু শিডিউল মানে এসসি আর এসটি, তাদের কিন্তু কোনো ফিস কোনো কিছু লাগবে না, ঠিক আছে?
তো এই হলো ফি স্ট্রাকচারটা। এখন চলে যাচ্ছি আমরা পরবর্তী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে হেড কনস্টেবল যেটা আছে সেটার মধ্যে এজ হলো এইটিন থেকে টোয়েন্টি সেভেনের মধ্যে হতে হবে। এটাতে টুয়েলভ পাস থাকতে হবে from recognized university and the candidate shall have the passed regular para veterinary courses or diploma certificate minimum one year duration related to veterinary, ঠিক আছে? এই জিনিসটা যদি থাকে, মানে এই জিনিসটা থাকতে হবে, ঠিক আছে? এরপর দেখো কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্ট যেটা আছে সেটা হলো এইটিন থেকে নিয়ে টোয়েন্টি ফাইভের মধ্যে, এটা শুধু মাধ্যমিক পাশ হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কনস্টেবল ক্যানেলম্যানে যেটা আছে আঠারো থেকে নিয়ে সাতাশ পর্যন্ত, এটাও কোয়ালিফিকেশন টেন পাস পর্যন্ত। ওকে, এখন চলে যাচ্ছি নেক্সট। নেক্সট কি ইনফরমেশন দেওয়া আছে দেখো, the application from the from candidates will be accepted only through online mode. এটা শুধু অনলাইন মোডে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবং এটা অনলাইন মোড কোন ওয়েবসাইটে গিয়ে দেবে, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এই যে requirement dot I T B P police dot N I C dot in, এটার মধ্যে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কোনো ধরনের অফলাইন তোমরা এখানের মধ্যে কিন্তু আবেদন জমার কোনো সিস্টেম নেই, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী জিনিসটা কি হলো, পাঁচ নম্বর যেটা আছে সেটা দেখছি যে candidates those applications are founded order shall be issued admit cards, মানে পরবর্তী সময় তোমাদের কি হবে, অ্যাডমিট কার্ড রিলিজ করে দেওয়া হবে অবশ্যই। তো অ্যাডমিট কার্ডে তোমাদের এক্সামের সময়টা কাজে লাগবে, ঠিক আছে? তো এই এগুলো বেসিক ইনফরমেশন, এগুলো সবগুলো এক্সামের ক্ষেত্রেই তোমরা এই জিনিসগুলো থাকে, আশা করি তোমরা বুঝতে পারো বিষয়গুলো। এর পরবর্তী পার্টটা যেটা আছে সেটা দেখো, the selection process will will be consist of the physical efficiency test, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে কিন্তু, ঠিক আছে? এরপর এটার মধ্যে কি হবে, যেটাকে পিএসটি বলে বলা হয়, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেটা আছে সেটাও হবে। এরপর রিটেন টেস্ট হবে, এরপর ভেরিফিকেশন অফ ডকুমেন্টস হবে, ঠিক আছে? ডিটেল মেডিকেল এক্সামিনেশন, এই জিনিসগুলো হবে আর কি। মেডিকেল টেডিকেল এগুলো কিন্তু সম্পূর্ণ লাগবে। তো তোমাদের শারীরিকভাবে ফিট থাকতে হবে, যেহেতু ডিফেন্সের জব এটা, ঠিক আছে? কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি, কারণ হলো কি আজকের দিনে রেগুলার ভ্যাকেন্সিস জব খুব রেয়ার, আমাদের স্টেট গভর্নমেন্টের মধ্যে তো ভ্যাকেন্সি নাই বলা চলে এখন। আর tpsc যেগুলো বের হয় সেগুলো তো অনেক লেন্দি প্রসিডিউর থাকে, আর বাকি ম্যাক্সিমাম যে পোস্টগুলো থাকে সেগুলো কন্ট্রাকচুয়াল বেসিস থাকে। তো আমি মনে করি যদি তোমরা ফিজিক্যালি ফিট থেকে থাকো তাহলে তোমরা কিন্তু অবশ্যই এটার মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারো, ঠিক আছে? এখন বাকি পার্টগুলো তোমরা একটু দেখে নিও। এখন দেখে নিচ্ছি কি যে কখন থেকে এটা অ্যাপ্লাই করতে পারবে। Online application mode will be opened from twelfth August, ঠিক আছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে এটা শুরু হবে, at midnight one zero zero one, মানে বারোটা একে থেকে শুরু হবে, ঠিক আছে? এবং এটা চলবে হলো সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো এর মধ্যে তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করে নিও যারা যারা এটার জন্য অ্যাভেলেবেল আছো এবং ইন্টারেস্টেড আছো। তো এই হলো আজকের বিজ্ঞপ্তিটা, আশা করি আমাদের এই বিজ্ঞপ্তিটা ভালো লেগেছে। আচ্ছা, আরেকটা এডিশনাল ইনফরমেশন হলো কি যে তোমাদের মধ্যে অনেকেই আমাদের যে টিআরএলএম রিলেটেড যেই ভিডিওটা আমরা করেছিলাম সেই ভিডিওটার মধ্যে অনেকেই কমেন্ট করেছে যে স্যার আমাদের কিছু ক্লাসেস প্রোভাইড করলে ভালো হয়। তো আমি খুব দুঃখের সহিত তোমাকে জানানো হচ্ছে কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা ক্লাসেসগুলো দিতে পারছি না, ঠিক আছে? প্লাস আরো কিছু ইস্যুস আছে যার জন্য আমরা ক্লাসেসগুলো দিতে একটু ডিলে হচ্ছে। আমরা অবশ্যই ক্লাসেসগুলো এখানের মধ্যে দেবো যতটুকু পারা যাচ্ছে, কারণ সবটা দেওয়া তো এইভাবে পসিবল না। আর বিষয় হলো কি, এই এক্সামের জন্য কিছু মেটেরিয়ালও আমরা প্রিপেয়ার করবো। তো তোমাদের মধ্যে কারোর যদি মনে করো যে তোমাদের মেটেরিয়ালের প্রয়োজন আছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আমরা কিছুদিনের মধ্যে এটা রিলেটেড টিআরএম এক্সাম রিলেটেড সম্পূর্ণ মেটেরিয়াল আমরা তৈরি করে নেব। তো ওই মেটেরিয়ালটা আশা করি তোমরা যদি ইউজ করো তাহলে অনেকটা তোমাদের লাভবানই হবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে এখানেই আমাদের আজকে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে নেবে আমাদের চ্যানেলটা যদি প্রথমবার দেখে থাকো। আর হলো কি, আমাদের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু জয়েন করে নেবে। ওইখানে গেলে তোমরা আমাদের যত ধরনের নতুন নতুন ইনফরমেশন বা নতুন নতুন এক্সাম রিলেটেড বা ক্লাসেস রিলেটেড ইনফরমেশন আছে সম্পূর্ণ কিছু কিন্তু আমাদের ওই টিআরএলএম মানে সরি আমাদের ওই টেলিগ্রাম গ্রুপের মধ্যে সম্পূর্ণ আপডেট দেওয়া হবে, ঠিক আছে? তো আমাদের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু অবশ্যই জয়েন করে নিও। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।